আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আমি আলম ডুবুরি অনেক দিন পর নতুন একটা কাজে আসলাম। তো আমার বড় চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, এখন আবার আলম ডুবুরি দিয়া আমি আরেকটা চ্যানেল খুলছি। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ,
আলম ডুবুরি, আলম ডুবুরি চ্যানেল পাই, চ্যানেল পাইছেন তো দেখুন
ভিডিও দেখছেন? যাক, অনেক আমার চ্যানেলটা বড়টা হ্যাক হয়ে গেছে, এখন নতুন করে আবার আলম ডুবুরি দিয়ে আবার খুলছি।
আবার আলম ডুবুরি দিয়ে পাইবেন, আলম ডুবুরি দিয়ে চার্জ দিলে পাইবেন।
ওই যে ওই যে
বলে
খাইছে না অন্য আছে, মানে আমার নামে নাই, এখন নাম পরিবর্তন করে লাইছে।
এই শালা
তো
আপনারা বলতেছেন
এই এই সর নাজমুল একটু হেরার তুইলা দি দেখেন
আসসালামু আলাইকুম। তো আল্লাহর রহমতে আমরা এখন নতুন করে নতুন একটি কাজে ধরছি। তো আমাদের এই কাজটা খুব চ্যালেঞ্জিং কাজ একটা, কারণ সিমেন্টের বস্তা লয়ে ডুবছে এই কাজটা, মানে ডুবা কাজের মধ্যে এটা প্রায় অনেক কঠিন কাজ। আরেকটা কাজ আছে কেলেঙ্কারের, হুম, আরেকটা কাজ আছে আলু পাথরের। মানে কাজ বলতে মানে একটা হচ্ছে একটা মানে কঠিন। এটা হচ্ছে আমরা এখন তিন নাম তিন নাম্বার ধাপ মানে ইয়া করতেছি, আরো এমন পাঁচ ছয় নাম্বার ধাপ আছে।
চল্লিশ
তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা কেন জাল পাচ্ছ? আচ্ছা ভালো হয়, অসুবিধা নেই, আমরা শৈল যাতে না এই বুঝছি সমস্যা নাই।
সেই সাইড সেই সাইডে দেখাই দিতাম সিস্টেম, তাহলে আইর মাছ মারণ করলে পানি জোরে খারণ লাগবো।
আচ্ছা, জল এখন নামবো নদী ডুবুরি। তো দোয়া করবেন যাতে হাত পা বাঁচায় সুন্দর রেখা দ্রুত মাল দিতে পারে, আমরা সিঙ্গা গাম ছড়াইতে পারে
সাউন্ড দিল না, এটা
না। বাড়ির জাহাজের কাজ আমরা নিছি না,
কত কন।
এটা আরেক পার্টি নিস।
আলু বস্তু কাজ তো।
আমাদের মধ্যে এখন হ্যান্ডেল দিতেছে কাউসার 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 ডুবুরি।
আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে শুভ সকাল, শুভ দিন। আল্লাহর রহমতে আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়াই রুশিরা কোথাও কাইতে না।
আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা এখন সকালবেলা নতুন করে আবার আজকে আসলাম প্রতিদিনের মতন কাজে। তো আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে সহি সালামতে সুন্দরভাবে কাজটা সাকসেসফুল করতে পারি। এই হলো আমাদের কার্বো বলগেট জাহাজটা, সিমেন্ট নিয়ে এটা তোল হয়েছে, দেখতে পাইতেছেন সিমেন্ট।
দেও বিজয়, এটা লয়ে পড়ে না।
কি কোম্পানির সিমেন্টটা এটা?
হ্যাঁ, ইয়া আকিজ।
আকিজ কোম্পানি। আকিজ কোম্পানি নি। এই এনই বান্ধ, এনই বান্ধ, অসুবিধা নাই, পরে লড়াই এমনি আগে নৌকা সেন্টার হোক। এই রশি টাইন লো, সদমকা ধরো, কোনটা কোনো বান্ধ দেখাই দাও।
পিছনটা পিছনে আগে বাইন্ধ লোক, পিছনটা টান দিলে এটা আস্তে করে বয়ে যাবে।
আমি যে সেটা ছোটা এটা কোনটা হ্যাঁ এটা পিছে
তো আমরা প্রায় অনেক দিন যাবৎ কাজ করতেছি। হুম, আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে সহি সালামতে কাজটা সাকসেসফুল করতে পারি। আর আল্লাহর রহমতে আপনার দোয়া আর ভালোবাসা আমার চ্যানেলটা যাতে আবার নতুন করে খারো, অবশ্যই আপনারা একটু লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আমার এই কাজ দৈনিক দিন আমি এই কাজগুলো ছাড়তাম, তো আমার বড় চ্যানেলটা কেবা কেরা হ্যাক করে লাইছে। এখন আপাতত বড় চ্যানেলটা হ্যাঁ নাম চার্জ দিলে আসে, তবে কোনো ভিডিও নাই, আমার ভিডিও সব হ্যাক করে তুলে দিছে। আর এখন নতুন করে আমার চ্যানেলটা বাংলাদেশ ডুবুরি দল দিলে একটু সহজে আসে চ্যানেলটা। আর যদি এই মানে আলম ডুবুরি দেন তো একটু কষ্ট করে আমার বাইক করতে হয়। তো আমাকে তো যারা যারা চিনেন অবশ্যই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।
আর হবে না।